2025 সালের লাস্ট ভিডিও, আপনারা হয়তো একদম সর্বশেষ 2025 সালের লাস্ট দিন আমার এই ভিডিওটা দেখছেন। আসসালামু আলাইকুম, আমি belal আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন mango public ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, আমি রাইট now বসে আছি এসপিআর পার্ক, যেইটাতে অনেকেই চিনেন, এইটা এসপিআর জোন, এসপিআর পার্ক, কাতারের সবচাইতে বড় পার্ক যেইটা আমার কাছে মনে হয়, এইটাতে আমি এখন বসে আছি। আর আপনারা হয়তো দেখছেন এই ভিডিওটা একদম লাস্টের দিন, এই বছরের একদম লাস্ট যেই দিনটা, সেই দিনটাতে হয়তো আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, হয়তো বা এরপরেও কারো কাছে এই ভিডিওটা পৌঁছে গেছে। আজকের এই ভিডিওতে আমি একদম খোলামেলা, একদম ক্লিয়ার কাট কিছু কথা বলতে চাই আপনাদেরকে। কোনো আশ্বাস দিতে চাই না, কোনো নথিপত্র আপনাদেরকে গুছাতেও দিতে চাই না। যেটা রিয়েল, বাস্তব, অথেন্টিক, যেটা একদম রিয়েল কিছু কাতার সম্পর্কে কথা বলতে চাই। হয়তো ভালো লাগবে, হয়তো আপনাদের কাছে খারাপও লাগতে পারে। চলেন, ভিডিওটা একটু লম্বা হলেও আপনারা যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে অফকোর্স আপনি কাতার সম্পর্কে একটা ভালো আইডিয়া পেতে পারেন। যাদের চিন্তাধারা আছে যে কাতারে আসবেন অথবা মিডল ইস্টের যে কোনো আপনি যেই দেশেই যান না কেন, তাদের জন্য কথাটা। প্রথম কথা হচ্ছে যে বর্তমানে মিডল ইস্টের যে কোনো দেশেই যদি আপনি যান তাহলে ফ্রি ভিসাতে গেলে সমস্যা হবে। এটা প্রথমত না, এটা যে কোনো সময় যে কোনো টাইমে আপনি ফ্রি ভিসাতে গেলে আপনার প্রথমত আপনাকে কষ্ট করতে হবে, বাধ্যতামূলক এই কষ্টটা করতে হবে। হয়তোবা 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস এইরকম এই কষ্টটা করতেই হবে। কারণ আপনার জন্য এখানে কেউ চাকরি নিয়ে বসে নাই। যদি আপনার মামা, চাচা, খালা, ভাই এইরকম যদি কেউ না থাকে তাহলে আপনার কাজ পাওয়াটা অনেকটা কষ্টদায়ক হবে, এটা একদম চিরন্তন সত্য। কারণ এইখানে আপনার জন্য কেউ কাজ নিয়ে বসে নেই যে আপনি আসবেন, তাকে কাজটা দিবেন, আপনি কাজটা করবেন, এইরকম কিচ্ছু না। আপনাকে অনেক এইদিক ওইদিক খুঁজতে হবে, তারপরেও আপনি আপনার মনের মতন কাজ পাবেন না। আর যেইটাতে পাবেন সেইটাতেও হয়তো বা স্যালারি ওই আশানুরূপ আপনি পাবেন না। তবে হ্যাঁ, এইটা একদম সত্য কথা যে আপনি হয়তো একটা সময় এক্সপেরিয়েন্স হবে, একটা ভালো কাজ পাবেন, ইন্টারভিউ দিবেন, সিভি জমা দিবেন এইখানে ওইখানে, তখন হয়তো ঠিক আছে আপনি একটা ভালো কাজ পাবেন। তবে কাজ পাবেন, একটা সময় গিয়ে আপনি একটা জায়গায় পৌঁছাবেন, তখন আপনি ঠিকই এই কাজটা পাবেন।
এই ক্ষেত্রে যদি আপনি মনে করেন যে ঠিক আছে আমি এই স্ট্রাগলটা করতে পারবো, তাহলে যে কোনো টাইম আপনি ফ্রি ভিসাতে আসতে পারেন। আর যদি মনে করেন যে না ভাই আমার এই স্ট্রাগলিংয়ের দরকার নাই, আমার মাস শেষ হবে আমি টাকা পাবো, আমি মাস শেষ হলেই আমার টাকাটা আমার অ্যাকাউন্টে এসে ঢুকবে, এইরকম যদি কোনো কাজ চান তাহলে আপনি এগ্রিমেন্টে আসতে পারেন। এখন কথা হচ্ছে এগ্রিমেন্টে যদি আসেন তাহলে কী রকম স্যালারি হবে। দেখেন, এটা হচ্ছে আপনার সাথে যে আপনাকে ভিসা দিবে বা এগ্রিমেন্টে ভিসাতে নিয়ে আসবে সেটার উপর ভিত্তি করে, হয়তোবা সে আপনাকে থাকা খাওয়া দিবে, বেতন কম দিবে, নয়তোবা থাকা দিবে খাওয়া দিবে না, এরকম হয়ে থাকে। এখন আপনি ঘরের ভিসাতে আসতে পারেন বা কোনো দোকানের ভিসাতে আসতে পারেন, কোম্পানির ভিসাতে আসতে পারেন, সেইটা হচ্ছে আপনার বিষয়। এবং এইটাতেও আপনার বেনিফিট আছে। আপনি 2 বছরে হয়তো অনেকেই মানে এইরকমই চলে আর কি, 2 বছরে আপনাকে ছুটি দিবে, 2 মাসের বা 3 মাসের ছুটি দিবে, টিকিট দিবে। আর ফ্রি ভিসাতে আপনি সেইটা তো পাচ্ছেন না, টিকিট আপনার বাদবাকি সব কিছুই ফ্রি ভিসাতে আপনার নিজেই করতে হবে। তবে এইখানে দুইটার মাঝে পার্থক্য হচ্ছে আপনি হয়তোবা ফ্রি ভিসাতে এবং এগ্রিমেন্টের পার্থক্য হচ্ছে আপনি চাইলেও আপনি কিচ্ছু করতে পারবেন না এগ্রিমেন্টে, কারণ আপনি একটা জায়গায় আপনাকে বন্দি করে ফেলেছেন এবং ওইখানেই আপনি শেষ। আর যদি আপনি ফ্রি ভিসা হন তাহলে আপনার কাছে অপশন আছে, একটা ভালো কাজের সন্ধান পেলে আপনি ওইটাতে মুভ করতে পারবেন। এটা যে কোনো ধরনের ভালো কাজ হতে পারে বা ডিমান্ডেবল কাজ হতে পারে, ভালো স্যালারি হতে পারে। এই দুইটাতে পার্থক্য। আরেকটা জিনিসেও পার্থক্য আছে, আপনি চাইলে ফ্রি ভিসাতে ইউরোপের দিকে মুভ করতে পারেন, কিন্তু এগ্রিমেন্টে আপনার ওই সুযোগটা থাকে না যদি তারা না দেয়। যদি আপনার কফিল বা আপনার যে মুদিরের আন্ডারে কাজ করেন তারা যদি না দেয় তাহলে আপনি সেইটাতে করতে পারবেন না। যদি আপনার ইউরোপের উদ্দেশ্য থাকে বা ইউরোপে যাওয়ার জন্য ইচ্ছা থাকে তাহলে এগ্রিমেন্টে আসলে আপনি কিন্তু চাইলেও যেতে পারবেন না, আপনার কাছে অপশন থাকলেও আপনি অপশনটা কাজে লাগাতে পারবেন না। তারপরের কথা হচ্ছে আপনি বর্তমান কাতারের যদি পরিস্থিতি দেখেন, আমি বর্তমানে আজকে লাস্ট দিন কাতারের 2025 সালে আজকে লাস্ট দিন। অনেকে আসছে, অনেকেই আসার পর 3 থেকে 4 মাস 5 মাস মানে বসে আছে, বর্তমানে কাজ পাচ্ছে না। আমি অনেক ভিডিওতে বলছি এই কাজ না পাওয়ার কারণ কিন্তু আমরাই, কেননা আমরা কোনো কাজ জানি না। আমি অনেক ভিডিওতে বলি যে ভাই একটা কাজ শিখে আসেন, এটা যে কোনো ধরনের কাজ হতে পারে, আপনি একটা কাজ শিখে আসেন এবং আপনি যদি ওই কাজটা শিখে আসেন তাহলে অন্তত আপনি বলতে পারবেন যে আমি এই কাজের উপর পারফেক্ট, এই কাজের উপর আমি মাস্টার, এই কাজটা আমি খুব ভালো পারি। তখন আপনি এই কাজটা অনায়াসেই পেতে পারেন। এটা যে কোনো ধরনের কাজ হতে পারে, plumbing, electrician, AC mechanic, fridge mechanic, তারপর রেস্টুরেন্টের, তারপর কফি হাউসের বেরেস্তা, এইগুলা যদি মনে করেন যে আপনার একটা কাজের উপর আপনার যদি খুব ভালো দক্ষতা থাকে, তাহলে আপনাকে কাজ, ধরলাম 1 মাস 2 মাস থাকবেন, হয়তোবা কাজ পাইতে একটু সময় লাগে, তবে 2 মাস 2.5 মাসের ভিতরে আপনি একটা ভালো কাজ পেয়ে যাবেন। কারণ একটা মানুষকে যদি কেউ হায়ার করে, তাহলে অবশ্যই সে দেখবে যে ওই মানুষটার ওই কাজের উপর দক্ষতা আছে কি না। এখন ধরেন আমি একজনকে নিলাম, আমার দরকার একজন এসি মেকানিক, খুব ভালো এসি টেকনিশিয়ান দরকার। তো আমি যে ভালো কাজ জানে, এসির মেকানিকের কাজ ভালো জানে, আমি অবশ্যই তারে নিব। এখন ধরেন আপনি জানেন না, তাহলে আমি কি আপনাকে নিব? অবশ্যই আমি আপনাকে নিব না, কারণ আমার ভালো দরকার, দক্ষ মানের দরকার। সেই জন্যই আমি বলি যে একটা কাজের উপর দক্ষতা অর্জন করার পর আপনারা যে কোনো দেশে যান, এটা আমি বলতেছি না কাতারে যান বা সৌদি, আপনি যে কোনো দেশে যান, আপনার অবশ্যই কাজের উপর দক্ষতাটা দরকার। এখন যদি আমি বলি বর্তমান কাতারের কাজের পরিস্থিতি কি, তো আমি আগেও বলছি 2022-এর কাতারের ওয়ার্ল্ড কাপের পর থেকে কাতারের পরিস্থিতি একদম ওই নষ্ট, নষ্ট বলতে আমাদের জন্য নষ্ট হয়তো, অন্যান্য যারা আমি দেখি ইন্ডিয়ান আছে, ফিলিপাইন আছে, তাদের কাছে ওই রকম মনে হয় না। তারা তো বলতেছে ঠিকই আছে, কাজ করতেছি, কাজ তো আছে, কিন্তু আমাদের কাছে কাজ নাই। কারণ আমরা বেশিরভাগ এইখানে যারাই আছে, বেশিরভাগ মানুষই, বেশিরভাগ আমাদের বাংলাদেশি বেশিরভাগই আসে ফ্রি ভিসা নিয়ে। ফ্রি ভিসা নিয়ে আসার একটা কারণ হচ্ছে এইখান থেকে ইউরোপের দিকে মুভ করা। এটা আমি খারাপ বলতেছি না, কারণ ইউরোপের দিকে যদি আপনি মুভ করেন তাইলে একটা লাইফ আছে, কিন্তু এইখানের লাইফের কোনো গ্যারান্টি নাই। হঠাৎ করে আপনার ফ্রি ভিসার কোম্পানি গায়েব হতে পারে, তারপরে আপনি পড়বেন আরেকটা বিপদে। আসল কথায় আসি, বর্তমান পরিস্থিতি কাতারের খুব একটা ভালো না। অনেকেই আসতেছে, আবার চলে যাইতেছে, 2 মাস 3 মাস। আমার নিজের চাচাতো ভাই আসছে, আসার পর কাজ নাই, 5 মাস ছিল, এখন বাংলাদেশে আবার চলে গেছে। এরকম আরো প্রতিবেশী আছে, প্রতিবেশী আসতেছে যাইতেছে, কাজের কোনো মানে খবর নাই। কাজ পাইলেও 2-3 মাস, একটা জায়গায় 2-3 মাস আমার চাচাতো ভাই কাজ করছিল, তো সুরিয়ান একটা মুদির ছিল, 2 মাসের কাজের টাকা দেয় নাই। এরকম করে অনেকেই কাজ করতেছে, কাজ করে বেতন পায় না, এরকম চলতেছে আর কি। হ্যাঁ, তারপরও বলি, যদি আপনারা আসেন কাতারে, ভেবেচিন্তে আসেন, চিন্তাধারা করে আসেন, কাজ পাওয়াটা কষ্টের হবে। বর্তমানে পরিস্থিতি কাজেও খুব একটা নাই, আর ফ্রি ভিসা অনেকটা বন্ধ। এখন যেই ফ্রি ভিসাগুলো বের হয় সেগুলো ওয়াস্তা দিয়ে অনেক টাকা খরচ করে তারপর বের করতে হয়। এটা হচ্ছে লাস্ট ভিডিও 2025 সালের। ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর নতুন বছর সবার জন্য খুব ভালো কাটুক। আর এই বছরে যাতে আমরা যারা প্রবাসে আছি যেন কাজ পাই, ভালো ভালো কাজ করতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।